ঠান্ডা মাথায় তারা রাস্তা অবরোধ করেছে। আবার ভাবতে পেরেছেন, যারা খুন করলো তারাই রাস্তা অবরোধ করেছে, পুলিশকে হুমকি দিচ্ছে, খুনিদের না ধরলে এই করব সেই করব। মানুষ অবাক, দুটো মানুষকে খুন করে সাম্প্রদায়িক টান নেওয়ার চেষ্টা করছে। খুন হয়েছে আমার দুটো হিন্দু সমাজের ভাই, দুটো হিন্দু সমাজের মানুষকে খুন করিয়ে কারা ধরা পড়েছে? আবার হিন্দু সমাজের ভাই। কিন্তু ওটা দেখানোর চেষ্টা করছিল যে হিন্দু খুন হয়েছে, মুসলমান খুন করেছে। এই রকম ভাবে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। কিন্তু যারা অ্যারেস্ট হয়েছে তারা কোনো মুসলিম সম্প্রদায়ের নয়, তারাও হিন্দু সমাজের। কিন্তু এই খুনটাকে দেখিয়ে সমাজের মধ্যে বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা ওরা করার চেষ্টা করছে, সমাজে হিন্দু মুসলমানের বিভাজন করার চেষ্টা করছে। এটা থেকে আমাদেরকে সজাগ থাক। তাই তো স্বাভাবিক। এখানে নিরাপত্তা কে দেবে আমাকে? আপনাকে কে নিরাপত্তা দেবে? তার জন্য ট্যাক্সের টাকা দিয়ে কাকে রেখেছেন? পুলিশকে। তো একইভাবে এখানে হামলা যদি হয়, আমি যে দেগঙ্গাতে তৃণমূল যিনি করেন তাকে ধরে টানাটানি করলে উচিত হবে কি আমার? হবে কি? ঠিক কাশ্মীরে যে পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী অ্যাটাক হয়েছে, আমাদের তো দায়িত্ব, প্রশ্ন তো হবে সরকারকে, যখন জঙ্গি আসলো কি করে? কারণ ওখানে আসা যাইবে না, জায়গা নয় ওখানে আসার। আর ছোট বন্দুক নিয়ে আসেনি, ওই ফেসবুকে সোশ্যাল মিডিয়া দেখছিলাম 5টা বড় গ্রেনেড বা এই ধরনের কিছু নিয়ে এসেছে, আর AK-47 বড় হাতিয়ার, ছোট পিস্তল পকেটে করে নিয়ে চলে এসছে, তাও একটা বলা যেতে পারতো। আর কাশ্মীরে আমি বলছি না, আমি আমার কথা বলছি না, আপনারা সোশ্যাল মিডিয়া দেখুন, 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া পুলিশ থাকে। পুলিশ শুধু কাশ্মীরি পুলিশ নয়, সেন্ট্রাল ফোর্স থাকে, আধা সামরিক বাহিনী থাকে, সামরিক বাহিনী থাকে। এবার বলুন, একটা জায়গায় এসে হত্যাযজ্ঞ চালালো নির্বিচারে, ওখানে আমাদের 2000 মতো টুরিস্ট ছিল, তাদের ওখানে গুলি চালালো, দীর্ঘক্ষণ ধরে গুলি চালালো, কোনো ফোর্স আসলো না। বলছে প্রায় 50 রাউন্ড গুলি চালিয়েছে, কোনো ফোর্স আসলো না। এটা ভেবে পাওয়া যায় ভাই? এর মধ্যে তো কিছু ষড়যন্ত্র আছে, কিছু তো রাজনীতি জড়িয়ে আছে, সেটা তদন্ত সাপেক্ষ। কেউ বলছে ওয়াকাফ আন্দোলনে কেন্দ্র সরকার মুখ থুবড়ে পড়েছে মাইন্ডকে ডাইভার্ট করার জন্য, কেউ বলছে বিজেপির এটা হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব, অমিত শাহ আর মোদিকে দুর্নাম করার জন্য, কেউ বলছে এখানে বা অন্য কোনো দেশের ষড়যন্ত্র আছে। সবটাই তদন্ত সাপেক্ষ। তদন্ত হোক, সত্য উদ্ঘাটন হোক, আমরা চাইবো না ভাই? এ বলুন, চাইবেন না? কিন্তু 2019 সালে আমরা দেখেছি কি হয়েছিল, পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল। 300 কিলো মতো নাকি RDX নিয়ে এসে আমাদের যে সেনারা যাচ্ছিল, আধা সামরিক বাহিনী যাচ্ছিল, ওখানে আক্রমণ করে প্রায় 40 জনের অধিক আমাদের দেশের CRPF এর জওয়ানদেরকে শহীদ করলো। মনে আছে আপনাদের? তো যারা শহীদ করলো সেই বর্বরদের মধ্যে কতজনকে ধরেছে, গ্রেফতার করে কতজনকে ফাঁসির ব্যবস্থা করেছে, বা যে তদন্ত হয়েছে 6 বছর ধরে কি হলো আপনারা কেউ জানেন? চাপা পড়ে গেল তো, চাপা পড়ে যায়নি? তা আমাদের জানা দরকার তো নাগরিক হিসাবে। নাগরিক হিসাবে আমাদের জানতে হবে না যে কারা আক্রমণ চালালো, আমাদের 40টা সেনাকে শহীদ করলো। সেই সময়ও দেশপ্রেমিকদের, স্বঘোষিত দেশপ্রেমিকদের অনেক উৎসাহ দেখতে পেয়েছিলাম, কিন্তু তারা আজকে প্রশ্ন করছে না। আমরা প্রশ্ন করছি, সেই সময়ে করেছিলাম, আজকেও করছি। পাহেলগাঁওতে যারা সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে তারা একটাও না ছাড় পায়। সে পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আমেরিকাতে থাকুক, যেখানেই থাকুক, তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে তাদের বিচার হোক, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 6 মাসের মধ্যে বিচার হয়ে তাদের ফাঁসির ব্যবস্থা করুক। ওই যাবজ্জীবনে আমি এদের ক্ষেত্রে বলবো না, কারণ ওই যাবজ্জীবন হলে আমার দেশে থাকবে, আমাদের দেশে থাকবে, জেলে থাকবে, ডাল ভাত যাই খাও না কেন আমাদের ট্যাক্সের টাকাও ধ্বংস করবে। ওকে 6 মাসের মধ্যে যে ফাঁসির ব্যবস্থা হোক, এই ডিমান্ড আমরা করছি। কিন্তু সাথে সাথে এটাও আমরা প্রশ্ন করছি, 2019 সালে পুলওয়ামাতে যারা অ্যাটাক করলো তারা কেন এখনো গ্রেফতার হলো না, বা কারা করেছিল, যারা যারা ছিল বা যে গোষ্ঠী ছিল, এখনো তদন্ত কেন শেষ হলো না, বা তদন্তের অগ্রগতি কত দূর সেটাও আমাদেরকে জানতে ইচ্ছা করছে। এই প্রশ্ন যখন আপনি করবেন, এই প্রশ্ন যাতে না আপনি করেন, সেই জন্যই আপনার আমার মাইন্ডে কি ঢুকিয়ে দেওয়া হলো, বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই। আসলো টেররিস্ট, যেটা শুনছি নাকি পাকিস্তান থেকে এসেছিল। আরে পাকিস্তান থেকে ওই অবধি আসতে আসলো, নির্বিচারে আমার ভাইদেরকে গুলি করলো, আমার ভাইদেরকে খুন করলো, শহীদ করলো, আবার তারা নির্দ্বিধায় পাকিস্তান চলে গেল। এ প্রশ্ন আসছে না মাথায়? কিন্তু আপনি করতে পারছেন না কেন? আপনার মাথায় তো ঢুকিয়ে দিয়েছে মুসলমান হিন্দুকে মেরেছে, হিন্দু খুন হয়েছে, মাথায় ঢুকিয়ে দিয়েছে আপনার, আপনার আর অন্য মাথায় ঢুকবে না। কিন্তু প্রশ্ন করতে হবে। আরে এত সেকেন্ড, প্রথম প্রশ্ন হচ্ছে ওই জঙ্গিগুলো এখানে আসে খুন করলো কিভাবে?
প্রথম কোশ্চেন তো এটাই। এর জবাব তো অমিত শাহকে দিতে হবে, এর জবাব তো শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে, এর জবাব তো মোদীকে দিতে হবে। এই প্রশ্ন না আপনি আমি করে, সেই জন্য আপনার আমার মাথায় সাবজেক্ট ছেড়ে অবজেক্টটা ঢুকিয়ে দিয়েছে। আর আমরা অবজেক্ট নিয়ে খুব হৈ হৈ করছি, একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে ফেলছি। একে অপরে আমরা যখন দীর্ঘদিন ধরে বসবাস করছি, কিন্তু এখন আমরা আর চোখে দেখতে শুরু করছি। এই আর চোখে দেখতে দেখতে এই বিষে আক্রান্ত হয়ে বললেন আমার আগে শাহাবুদ্দিন সিরাজি সাহেব, একজন মহিলা ডক্টর, সেও এই বিষে আক্রান্ত হয়ে একজন তিনার অবচেতনে হয়তো তার সচেতনতার অভাবে তিনি এমন কথা বলে ফেললেন, সমগ্র ডাক্তারের পেশাকে তিনি প্রশ্ন সম্মুখে করে দিলেন। তাই বন্ধুগণ, আমাদের ভাবতে হবে, একটু বুঝতে হবে এর মধ্যে কি ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র হবে, আমাদেরকে চোখ কান খুলে রাখতে হবে, আমাদেরকে প্রশ্ন করতে হবে। ওই মিডিয়ার বুলি আমরা শুনে এক শ্রেণীর মিডিয়া আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আমাদের প্রশ্ন করতে হবে যে স্কুলগুলোতে টিচার নাই কেন? আমাদের প্রশ্ন করতে হবে হসপিটালে ডক্টর নেই কেন? আমাদের প্রশ্ন করতে হবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে কেন? আমাদের প্রশ্ন করতে হবে গ্যাসের দাম বেড়ে যাচ্ছে কেন? আমাদের প্রশ্ন করতে হবে পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে কেন? আমাদের প্রশ্ন করতে হবে কাশ্মীরের জঙ্গিগুলো কোথা থেকে আসলো? আমাদের প্রশ্ন করতে হবে ওখানে সেনা ছিল না কেন? তার পরিবর্তে আমরা কি করছি? কটা হিন্দু মরেছে, কটা মুসলমান মরেছে, সেইটা গুনছি আমরা। আমাদের দুর্ভাগ্য এটা। আমাদের প্রশ্ন করা দরকার ছিল লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদেরকে শ্রম কোডের আন্ডারে আনা হচ্ছে না কেন? আমাদের প্রশ্ন করতে হবে লেদার কমপ্লেক্সে যারা কাজ করছে তাদেরকে লেবারের যে সমস্ত গাইডলাইন আছে সেটা মেনটেন করানো হচ্ছে না কেন? আমাদের প্রশ্ন করা দরকার। কদিন আগে আপনারা দেখেছিলেন আমাদের এই লেদার কমপ্লেক্সে ম্যানহোলে নেমে কাজ করছিল, দেখেননি ভাই? তিনজন মারা গিয়েছিল, আপনারা জানেন কি? তিনজন মারা গিয়েছিল। তো তারা কেন মারা গিয়েছিল? ম্যানহোলে ঢুকে কাজ করছে। 2013 বা 2016-তে সুপ্রিম কোর্টের অর্ডার আছে ম্যানহোলে নেবিয়ে মানুষকে কাজ করানো যাবে না, যদি খুবই প্রয়োজন হয়। আপনাদের জানিয়ে রাখি এই অর্ডারটা আছে, তাকে উপেক্ষা করে নেমেছিল। আর আপনি আমি হিন্দু মুসলমান করছি, তিনজন মারা গিয়েছিল, তাদের ধর্মীয় পরিচয় কি জানেন? দুটো মুসলিম, একজন হিন্দু। এটাও তো হতে পারে, এটাও তো হতে পারে যে আমার হিন্দু ভাইটা আটকে গিয়েছিল, মুসলিম ভাই দুটো ঢুকে বার করতে গিয়েছিল, বা একটা মুসলিম ভাই ভেতরে ঢুকে আটকে গিয়েছিল, দুজন, একজন হিন্দু একজন মুসলমান ঢুকে বার করতে গিয়েছিল। এটাই তো হয়েছে। বাট হিন্দু মুসলমান কি তারা দেখেছে? তারা কি দেখেছে? আমি শ্রমিক, আমার শ্রমিক ভাই আটকে গিয়েছে, বার করতে হবে। হিন্দু মুসলমান নির্বিশেষে অন্যের জন্য জান দিয়ে দিল, তাই তো?
কেন ওর ভিতরে ঢুকলো? ওই রকম ভাবে ঢুকা তো উচিত নয়। আইন বহির্ভূত ঢুকলে এটা নিয়ে কি আমরা প্রশ্ন করেছি? আমাদের এই প্রশ্ন করার সময় দেয়নি। আমাদের মাথার মধ্যে হিন্দু মুসলমান ঢুকিয়ে দিয়েছে, আমাদের মাথার মধ্যে ধর্মীয় বিভাজন ঢুকিয়ে দিয়েছে। আমাদের প্রশ্ন করা দরকার ছিল পশ্চিমবাংলার লেবার মিনিস্টারকে, যে যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ম্যানহোলের মধ্যে এই ধরনের মানুষকে ঢোকানো যাবে না, কেন ঢুকলো? আর যদি ঢুকতে হয় ফুললি তাকে সেফটি করে তার ইকুইপমেন্ট লাগিয়ে গ্যাস ট্যাস লাগিয়ে ঢুকাতে হবে। তাছাড়া ঢুকলো কেন? যারা ঢুকিয়েছে যে কোম্পানি, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে, এটা কি আমরা প্রশ্ন করেছি? আমাদেরকে প্রশ্ন করার সুযোগ দিচ্ছে না মিডিয়ার মাধ্যমে। আর কিছু রাজনৈতিক নেতারা এমনভাবে আমাদের মাথা খেয়ে রেখেছে যে আমরা আসল মুদ্রাতে আসল বিষয়ে না প্রশ্ন করে সাবজেক্ট ছেড়ে অবজেক্টে চলে যাচ্ছি। ভাই, কাশ্মীরে আজকে আপনারা দেখেন, কাশ্মীরের পেহেলগাঁওতে যেভাবে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে এবং সাথে সাথে যারা হামলায় শহীদ হয়েছে তাদের স্মৃতিতে আমরা আজকে রক্তদান শিবির করছি। কিন্তু প্রশ্ন আপনাকে আমাকে করতে হবে, প্রশ্নটা হওয়া দরকার ছিল দেশের প্রধানমন্ত্রীকে, প্রশ্নটা করার দরকার ছিল মোদিজিকে, প্রশ্নটা করার দরকার ছিল অমিত শাহজিকে, প্রশ্নটা করার দরকার ছিল ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং সাহেবকে। কিন্তু দুর্ভাগ্য, আমরা প্রশ্ন করছি আমার পাড়ার চায়ের দোকান আছে যে তাকে, আমরা প্রশ্ন করছি ফলের দোকানদারের সামনে গিয়ে, আমরা প্রশ্ন করছি রং মিস্ত্রিকে গিয়ে কেন জঙ্গি আক্রমণ হলো। বুঝতে পারছেন? ওই রং মিস্ত্রি বলতে পারবে কেন জঙ্গি আক্রমণ হলো? ওই যিনি ভ্যান চালায় তিনি বলতে পারবে? যার ফলের দোকান আছে, দেখতে পারলেন না হরিয়ানাতে ফলের দোকান ভেঙে দিচ্ছে, তাকে প্রশ্ন করছি। এটা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমাদের প্রশ্ন প্রথম করতে হবে, ওখানে জঙ্গি আসলো কিভাবে? বলেন ভাই, এই যে রক্তদান শিবির হচ্ছে, এখানে নিরাপত্তার দায়িত্ব কাদের আছে বলুন? ক্যালকাটা পুলিশ, চন্দনেশ্বর থানা নাকি না মাধবপুর থানা? আচ্ছা, ক্যালকাটা পুলিশ, ক্যালকাটা পুলিশের নিরাপত্তার দায়িত্ব তো এটা। এখানে যদি কিছু অঘটন ঘটায় কাকে প্রশ্ন করবেন বলেন? আমি ফুরফুরা শরীফে গিয়ে আমাদের ওখানে তৃণমূলের নেতাকে প্রশ্ন করব, তাকে ধরে টানাটানি করব? উচিত হবে? আমাকে কাকে প্রথম প্রশ্ন করতে হবে? পুলিশকে, যে আপনি নিরাপত্তায়।